এটা আমি বলবো না, আল ইস্তিসকার কিতাবের মধ্যে লেখা আছে। ইমাম সুফিয়ান সৌরি বলছেন মহিলাদের মসজিদে বা ঈদগাহাতে নামাজ পড়তে যাওয়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ নাজায়েজ। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক আল ইস্তিসকার কিতাবের মধ্যে লেখা আছে, তিনি বলছেন মহিলাদের মসজিদে নামাজ পড়তে যাওয়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ নাজায়েজ। এই জন্য মহিলাদের মসজিদে নামাজ পড়তে বা ঈদগাহাতে যাওয়া বর্তমান যুগে নাজায়েজ। কথা বুঝতে পেরেছেন? যাওয়া যাবে না। মসজিদ মাদ্রাসার কমিটি কেমন হওয়া উচিত? এ কতবার এই প্রশ্ন করবেন গো ভাই? ওটা ঘুরে চলেছে। আচ্ছা, সুন্নি ছেলেদের ওয়াহাবিদের বাড়িতে বিবাহ দেওয়া যাবে কিনা? ওদের বাড়িতে বিবাহ দিলে রাসূলে পাক বলেছেন, যারা বদ আকীদা, ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদেরকে নিজে থেকে দূরে রাখো, নিজেকে তার থেকে দূরে রাখো। আপনি বেটার বিয়ে দিবেন, ওর বাড়ি মাংস ভাত খাবে, শ্বশুর একটু আকীদা টাকিদা কান ভুয়া ভুয়া ভরবে, কোরআন পাকের উল্টা পাল্টা তাফসীর করবে, ওর ইমানও খাল্লাস করে দেবে। আর কত লোকের ওয়াহাবিতে বিয়ে করার জন্য ইমান শেষ হয়ে গেছে। এই জন্য দিবেন না, বেঁচে থাকবেন। একটা লোক বলছে হুজুর যারা দিয়ে দিয়েছেন তো একবার যদি ভুলে পায়খানা খেয়ে এলেন তো দ্বিতীয়বার আর খেয়েন না। হ্যাঁ, সুদখোরের সাথে কুরবানি দেওয়া যাবে কিনা? না, কোনো সুদখোরের সাথে কুরবানি দেওয়া যাবে না। ডিজে বাজিয়ে অনুষ্ঠান করলে সেই বাড়িতে খানা খাওয়া যাবে কিনা? সেই বাড়ি খানা খাওয়া যাবে না, ওর বাড়ি রান্নাও করতে যাওয়া যাবে না। তারপরে কি আছে? দুরুদ কেয়ামের বিরুদ্ধে তার সাথে সম্পর্ক রাখা যাবে কি না? না, যারা দুরুদ কিয়ামের বিরোধিতা করে তার সাথে সম্পর্ক রাখা যাবে না, এটা শয়তানের কাজ। ভালো জিনিসের বিরোধিতা করা শয়তানের কাজ। সমাজে অনেক খারাপ কাজ আছে, ওইগুলোর বিরোধিতা করো, ডিজের বিরোধিতা করো, মহরমের নামে সব ঢোল লাকড়া নিয়ে বাইরে যাচ্ছে এইগুলোর বিরোধিতা করো, খারাপ কাজের বিরোধিতা করো, ভালো কাজের নয়। আর কেউ যে রসুল পাকের শানে দাঁড়াচ্ছে, ওর নিয়াতটা দেখো, ওর নিয়াত কোনো দুনিয়ার লোভে নয়, নবী মুস্তাফার মোহাব্বতই দাঁড়ায়। কিছু মৌলবি বলছেন সাহাবীরা দাঁড়ায়নি কেন? ও মৌলবি হলো দাজ্জাল কানা, ওর একটা চোখ আছে একটা নাই। সাহাবাই কেরাম রাসূলুল্লাহর শানে দাঁড়িয়েছেন, আর কত দাঁড়িয়েছেন? মুসান্নাফে আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর ওস্তাজের ওস্তাজ একটি কিতাব লিখেছেন হাদিসের। এই কিতাবের মধ্যে হাদিস ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটিকে সহিহ বলেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমার, হযরতে উমারের ছেলে সাহাবী, যখন বাড়ি থেকে বেরিয়ে কোথাও যেতেন আগে নবীর রওজার দিকে মুখ করে হাত বেঁধে দাঁড়িয়ে সালাম করতেন, তারপরে যেতেন। সুবহানাল্লাহ হবে না? এত ভালোবাসতেন। নবী বলছেন যখন তুমি মসজিদে প্রবেশ করবে আগে আমার প্রতি সালাম পড়ো, তারপরে দোয়া পাঠ করো। কোন বাড়িতে যখন তুমি ঢুকবে তো আগে আমার প্রতি সালাম পাঠ করো, যদি বাড়িতে কেউ না থাকে। কথা বুঝতে পারছেন? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া যায়। যারা বলছে না দাঁড়িয়ে দেওয়া যাবে না, এই বেটা মসজিদে নবীতে গিয়ে নবীকে দাঁড়িয়ে সালাম দেয়। ওখানে যদি বসে না তো ওখানে যে পুলিশরা দাঁড়িয়ে আছে হাতে লাঠি নিয়ে পাছার চামড়া তুলে নেবে। ওখানে সব গিয়ে দাঁড়িয়ে সালাম দেয়। বড় বড় ইমাম নিজের কিতাবের মধ্যে লিখছেন নবী মুস্তাফাকে কেমন ভাবে সালাম দিবে, বলছেন যেমন নামাজে দাঁড়াও তেমন ভাবে আদবে দাঁড়িয়ে নবীকে সালাম দাও। সুবহানাল্লাহ।
তো দাঁড়িয়ে সালাম দেওয়া যায়, বসে সালাম দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। আর সালাম সরাসরি যদি নবী থেকে প্রমাণিত থাকে এটাও জায়েজ, নবী থেকে যদি প্রমাণিত না থাকে তবুও জায়েজ। ইমাম মুসলিম মুসলিম শরীফে খুতবায় নিজের বানানো দুরূদ সালাম লিখেছেন, তাহলে ইমাম মুসলিমকে আপনি বিদাতি বলবেন? আব্দুর রাজ্জাক নিজের নামাজের কিতাবের প্রথমে খুতবার পর যে সালাম দুরূদ লিখেছে ওর বানানো, কোনো হাদিসের কিতাবে নাই। মুজাফফর বিন মুহসিন তার নামাজের কিতাবে প্রথম যে খুতবার পরে যে দুরূদ সালাম লিখেছে ওর বানানো, পৃথিবীর কোনো কিতাবে নাই। তো কোন আহলে হাদিস যদি এইগুলো দুরূদকে বিদাত প্রমাণ করতে আসে, আমি বলবো একবার অনলাইনে বসিয়ে দেন, ওদের ঘর থেকে কোটি কোটি বানানো দুরূদ যদি না দেখাইতে পারি তো চেহারা দেখাবো না বাংলাতে। সকল উম্মত একমত, দুরূদ যদি রাসূল থেকে প্রমাণিত থাকে তবুও ফজিলত, কোন মুহাদ্দিসের লিখিত থাকে তবুও ফজিলত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই পড়ে, আমার নবী কোনোদিন বলেননি যে তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো। ওয়াহাবিও পড়ে তখন সুন্নাত হয়ে যায়। মানে নিজে যদি পায়খানা খাও ওটাও হালুয়া, আর আপনি যদি শাবে বারাতে হালুয়া খান তো ওটাও মনে করবে কাউয়া। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। তারপরে লেখা আছে, ব্যাংকের টাকা কি সুদের মধ্যে পড়ে? ব্যাংক যদি মুসলিম দেশের থাকে, ব্যাংকে যদি মুসলমান জড়িত থাকে তার বাড়তি টাকা সুদ হবে। আর যদি শুধু হারবি কাফিরের ব্যাংক থাকে তাহলে তার ব্যাংকে বাড়তি টাকাটা সুদ হবে না। সারা মুশকিলুল আসারের মধ্যে হাদিস, হাজরাতে ইব্রাহিম নাখই বিশ্ববিখ্যাত তাবি বলছেন, হাসান সূত্রে হাদিসটি বর্ণিত, যে হারবি কাফিরের সাথে মুসলমানদের বাড়তি টাকাটা সুদ হয় না, কারণ হারবি কাফিরের সাথে আমানত নাই, যার সাথে আমানত নাই তার সাথে সুদ নাই। ইমাম সারাখসি এক হাজার বছর পূর্বে আল মাবসুতে হাদিস লিয়েছেন। হাজরাতে মাকহুল বলছেন, রাসূলে পাক বলেছেন হারবি কাফির আর মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। হারবি কাফির কারা? ভারতে আমরা মুসলমান বসবাস করি অল্প, রাজত্ব আছে যে হিন্দুর হাতে, হিন্দুর হাতে রাজত্ব আছে, প্রধানমন্ত্রী সব মুখ্যমন্ত্রী তারাই, কথা বুঝতে পারছেন? তারা আমাদের মাজার ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, ঈদগাহ ভেঙে দিচ্ছে। এখানকার কাফির হচ্ছে হারবি। সুতরাং ভারতবর্ষের এমন ব্যাংক যার মালিক হচ্ছে হারবি কাফির, এই ব্যাংকের টাকাটা যদি বাড়ে এটা সুদ হবে না। কলকাতাতে একটা ওয়াহাবি মতের মৌলবি আছে, এ বলছে যে ঝাড়খণ্ডের জাহাঙ্গীর মুফতি সুদকে হালাল করে দিয়েছে, যদি উমার ফারুক থাকতো তো গর্দান মেরে দিত। আমি বলবো বাবা, তোমাদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব আহকাম ইয়ার মধ্যে লিখেছে হারবি কাফিরের সাথে বাড়তি টাকাটা সুদ হয় না, তো আমার গর্দান মারতে হবে না, তোমার আব্বার ইবনে তাইমিয়াটা মেরে দাও। নাকি বলেন? এটা রসুল পাকের হাদিসের কথা। সুতরাং নবীর হাদিস যেই দিকে, আমরা সুন্নি মুসলমান সেই দিকে। তবে বাংলাদেশ, পাকিস্তান এগুলো জায়গাতে ব্যাংকে বাড়তি টাকাটা সুদ হবে।
তারপরে লেখা আছে জমি বন্দুক দেওয়া নেওয়া কি? খাই খাল্লাসি যেটা হয়, জমিতে পাঁচ হাজার টাকা এক, এক বিঘা জমির দিয়ে দিলাম, এক বছরে যা ফসল হবে আমার, কম হোক আর বেশি হোক, টাকা নিয়ে এলো, আমি জমি এক বছর ব্যবহার করে নিলাম, এইভাবে জায়েজ আছে। আর এক লাখ টাকা দিল, এক বিঘা জমি নিল, বেচারা দশ বছর দিতে পারছে না, এই দশ বছর জমি খেয়েই যাচ্ছে, এ যত বাড়তি খাবে সব সুদের অন্তর্ভুক্ত। এইভাবে লাওয়া দেওয়া হারাম আছে, টাকা দিয়ে নিতে হবে কিছু টাকা। তারপরে লেখা আছে চল্লিশা করা যাবে কিনা। আসল হলো ইসালে সওয়াব। মানুষ যখন মারা যায় তো মুসলমান যুগ যুগ থেকে চার দিনে, চল্লিশ দিনে, বিশ দিনে, বছর বছর মানুষজনকে ডেকে, যারা কোরআন তেলাওয়াত করতে জানে, কলমা পাঠ করতে জানে, এদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে। তো আসল হচ্ছে ইসালে সওয়াব, চল্লিশ দিনে করে তাই চল্লিশা। কথা বুঝতে পারছেন? যেমন সালাফিরা জালসা করে তাই নাম দেয় কি সালাফি কনফারেন্স, নাম দেয় না? এখন ওয়াহাবিকে বলেন যে সালাফি কনফারেন্স কোন হাদিস আছে দেখাও, কিয়ামত চলে আসবে, কোনো হাদিসে দেখাতে পারবে না। তো চল্লিশ দিনে করলে চল্লিশা, চার দিনে করলে তাই চাহারম বলা হয়। আসল হলো ইসালে সওয়াব, এটা সাহাবাই কিরাম দ্বারা প্রমাণিত এবং নবী পাকের থেকে সরাসরি প্রমাণিত। এখন কি করা হয়? কলমা শরীফ পাঠ করা হয়, কোরআন খানি করা হয়, মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এটাই তো। এবার আমার দিকে লক্ষ্য করে শুনেন, ইসালে সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাবে কিনা? লাস্ট প্রশ্ন, আর কেউ প্রশ্ন দিবেন না, হুজুর চলে এসেছেন। এই একটা দেন তো ভাই, একটা বই দেন, যে কোন একটা দেন। এই বিষয়টা আমি বলে দিচ্ছি চল্লিশা চাহরমের। আর হচ্ছে নাকি না, এখানে হুজুর চলেছেন। আচ্ছা ওটা বলছি এক মিনিট। একটা বই নিয়ে এসেছি, আপনারা দেখে হবেন, মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব, আমার বড় ভাই, ওর বক্তব্য শুনেছেন হয়তো আপনারা, ওনাকে দেখে হবেন। উনি এই বইটা খুব পরিশ্রম করে লিখেছেন, সহি নামাজ। হাত কোথায় বানবেন, আমিন আসতে বলবেন না, জোরেন, এ টু জেড পাবেন, নামাজ সম্মিলিত দোয়া, হাত তুলে দোয়া, এ টু জেড, নিয়াত থেকে দোয়া পর্যন্ত, বিশরিকা তারাবি পর্যন্ত, বেতর নামাজ পর্যন্ত। মুজাফফর বিন মহসিন আব্দুর রাজ্জাকদের কিতাবে লেখা আছে বেতর নামাজের অধ্যায়ে, মাইসা বলছেন নবী পাক লা ইউসাল্লিমু দুই রাকাতে সালাম ফিরাতেন না। আর লা ইউসাল্লিমু শব্দকে বাদ দিয়ে মুজাফফর বিন মহসিন আর আব্দুর রাজ্জাক নিজের বাপের ঘর থেকে শব্দ বলেছে লা ইয়াকউদু, নবী বেতর নামাজে দুই রাকাতে বসতেন না, ডাইরেক্ট তিন রাকাত চালিয়ে দিতেন। কত বড় চিটার বেটা, চিন্তা করছে। হাদিসে আছে দুই রাকাতে সালাম ফিরাতেন না, আর এখানে বলছেন যে দুই রাকাতে নবী বসতেন না। হাদিস চেঞ্জ করে দিয়েছেন মানুষকে বেঈমান করার জন্য। এই জন্য এদের লেখা কোনো কিতাব পাবলিকের জন্য পড়া হারাম। এরা ভুল ভাল করে নিজের বাড়ি থেকে ভরে দিবে, আপনি বুঝতে পারবেন না, ভুলটা কি বলবেন এটাই মনে হয় ইসলাম। ব্যাঙ যখন কুয়াতে থাকে মনে করে এটাই দুনিয়া, বালতিতে যখন বেরিয়ে চলে আসে মাথায় হাত দিয়ে বলে আল্লাহ এত বড় দুনিয়া।
এই জন্য এদের কিতাব পড়বেন না বাবা। এরা এদের মধ্যে না আল্লাহর খৌফ আছে না রসুল্লাহর খৌফ আছে, থাকলে হাদিস চেঞ্জ করতো না, আর বুকের উপরে হাত বানার জাল হাদিসকে সহি লিখতো না। মুজাফফর বিন মহসিন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাতে লিখছে, সহি ইবনে খুজাইমার মধ্যে হাদিস, আল্লাহর নবী বুকে হাত বেঁধেছেন। ইবনে কাইয়ুম আহলে হাদিসদের ইমাম লিখছে বুকের উপরে হাত বানা শব্দটা হচ্ছে জাল শব্দ। আর মুজাফফর বিন মহসিন লিখছে এর চাইতে বেশি সহি হাদিস আর হয় না, মানে জাল হাদিসটা নিজের পক্ষে আসলে তো সহি হাদিস। এই জন্য এদের থেকে ইমান বাঁচাবেন। এরা ইহুদি খ্রিস্টানদের কাজ করছেন। এই বইটার হাদিয়া হচ্ছে দেড়শো টাকা। আপনারা যারা ইচ্ছুক আছেন নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সহি হাদিসে, কিছু লোক আছে এরকম করে আঙুল ছাড়ে দেখবেন, আছে না? নবী পাক আঙুল তুলে হিলিয়ে যেতেন, হিলিয়ে যেতেন। ওর কোন বাপের কিতাবে পেয়েছে? একটা হাদিস চাইবেন তো। নবী পাক আঙুল চেড়ে ইশারা করতেন, এই বাস। নাসাই শরীফের মধ্যে হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, আল্লাহর নবী তাশাহুদে আঙুল উত্তোলন করতেন, লা ইউহাররিকু, হিলাতেন না। আর এরা এইভাবে লাচিয়ে যাচ্ছে, লাচিয়ে যাচ্ছে। ওকে আবার বলবেন তো যুক্তি দিচ্ছে যে কি, ওই যে যত লাচাবো শয়তান তত কষ্ট পাবে। তো আস্তে কেন লাচাচ্ছি, দু হাত ধরে লাচান, শয়তানকে মেরে ফেলে দে। তো নবী পাক ইশারা করতেন, এইভাবে হিলাতেন না। কথা বুঝতে পারছেন? এইগুলো মানুষকে বোকা বানায়। নবী বলেছেন পায়ে পা মিলিয়ে দাঁড়াও, ঘাড়ে ঘাড় মিলিয়ে দাঁড়াও। আর এরা মানুষকে বোকা বানাচ্ছে যে পায়ে পা চড়িয়ে দাও। পৃথিবীর কোন কিতাবের হাদিসে আছে যে পায়ে পা চড়িয়ে নামাজ পড়ো? তো এগুলা সমস্ত জঘন্য তরিকা, নিজের নাপাক ধর্ম ইহুদি খ্রিস্টানকে খুশি করে তার ফান্ডিং নেওয়ার জন্য মুসলমানের মধ্যে ভরেছে। খবরদার মুসলমান, সোনা জঙ্গল রাত আঁধেরি, ছাই বদলি কালি হ্যায়, সোনে ওয়ালো জাগতে রহিও, চোরো কি রখওয়ালি হ্যায়। এই বইটা যারা নেবেন দেড়শো টাকা দাম। আর একটি বই আছে আশুরার ফজিলত ও কুসংস্কার, কি বর্জনীয় কি করণীয় মহরমুল হারামে, এই বইটা নেবেন। এটা ষাট টাকা, ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা দিলে হবে। আর এটা দেড়শো টাকা দাম। আপনারা যারা ইচ্ছুক আছে নিয়ে নেবেন, রাখেন। লাস্ট একটা মশলা বলছিলাম, হুজুর হুজুর একটু বলে দিই, চললাম চল্লিশ ঘন্টা। দেখেন বিরাদ ইসলাম, কোন জিনিসের আপনি যদি নাম দিয়ে দেন এটা কিন্তু নাজায়েজ হবে না। বাংলাদেশে বাইতুল মোকাররম মসজিদ আছে, আল-আকসা মসজিদ আছে, উমুক মসজিদ, আহলে হাদিস মসজিদ, বিভিন্ন নামে মসজিদ আছে। এখন বাইতুল মোকাররম নামে মসজিদ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছেন? বাইতুল মোকাররম নাম দিয়েছেন? দেয়নি। আহলে হাদিস নামে মসজিদ তৈরি করেছেন? করেনি। তাহলে এদের মসজিদটা কি করতে হবে? ভেঙে দিতে হবে। তখন বলবেন নাম একটা পরিচয়ের জন্য রাখা হয়েছে, কিন্তু আসলে হচ্ছে আল্লাহর ঘর, ইবাদত হবে, এটা বলবে। তো চল্লিশ দিনে করে, তাই চল্লিশে বলা হয়, আসল হচ্ছে ইসালে সওয়াব। আর সুনানুদ দারমির মধ্যে হাদিস, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে হাদিস উল্লেখ করে হাদিসটিকে সহি বলেছেন।
বিশ্ববিখ্যাত তাবেঈ হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের যুগে যারা বেশি কোরআন তেলাওয়াত করতে জানতো, আমরা তাদেরকে ডেকে একত্রিত হয়ে সবাই মিলে কোরআন খতম করতাম, আর কোরআন খতম করে দোয়া কবুল হয়, তাই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দোয়া করতাম। সুবহানাল্লাহ হবে না? এই জন্য বিরাদির ইসলাম সমস্ত মুহাদ্দিস একমত, চারো মাযহাব একমত যে কোরআন তেলাওয়াতের সওয়াব, যিকর আজকারের সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। মাজমা জাবাইদের মধ্যে ইমাম হাইসামি হাদিস উল্লেখ করে নিজেই হাদিসটিকে সহি বলেছেন। হাজরাতে লজলাজ নিজের বেটাকে ওসিয়ত করছেন, বেটা আমি যখন মরব আমার কবরের পায়ের দিকে সূরা বাকারার প্রথম অংশ, মাথার দিকে শেষ অংশ পাঠ করবে। অনুরূপ আমি আব্দুল্লাহ ইবনে উমার থেকে শুনেছি। জোরে বল সুবহানাল্লাহ। হাদিসটা সহি। তো সাহাবায়ে কেরাম নিজের কবরের পাশে কোরআন তেলাওয়াত করার নসিহত করতেন, কারণ কোরআন তেলাওয়াতের সওয়াব মুর্দার কবরে যায়। এই বিষয়ে আরো অসংখ্য হাদিস রয়েছেন। আনসার সাহাবাগণ যখন তাদের জামানায় কেউ মারা যেত, তারা কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করতেন। সুতরাং ইমাম মালিক বলছেন, তোমরা যখন কবর জিয়ারত করতে যাবে, কিছু কোরআন পাকের আয়াত পাঠ করে ওই মুর্দার নামে বকশে দাও, তারপরে দোয়া করো। তার জন্য আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া মাজমুল ফাতাওয়া তেইশতম খণ্ডের মধ্যে লিখছেন, কোরআন তেলাওয়াতের সওয়াব, তসবিহ তাহলিলের সওয়াব, কলমা খানির সওয়াব, তাকবীরের সওয়াব, মানুষকে খাওয়া দাওয়ার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। আবু দাউদের মধ্যে হাদিস, সাদ বিন আবাদ এসে বলছেন, হুজুর আমার মা ইন্তিকাল করেছেন, ইসালে সওয়াব করতে চাই, কি করব? নবী বলছেন পানি সাদকা করো। উনি কুয়া দান করলেন, মানুষ পানি পান করবে, সওয়াব তিনার মায়ের কবরে যাবে। আল হাবিলির ফাতাওয়ার মধ্যে ইমাম সিউতি সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন, হযরতে তাউস বলছেন, নবীর সাহাবী এবং তাবি তাবেঈগণ উনাদের যুগে কেউ যদি মারা যেত, সেই মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য সাত দিন পর্যন্ত তারা মানুষকে খাওয়া দাওয়া করাতো। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান ওই যে আপনার তসবিহ পাঠ করা সওয়াব খেজুরের ডানার, এটাও মৃত্যু ব্যক্তির কবরে যায়। সুতরাং কলমা পাঠ করা, কোরআন পাঠ করা, তসবিহ তাহলিল পাঠ করা, মানুষকে খাওয়া দাওয়া করা, এসব হচ্ছে সওয়াবের কাজ। এইগুলো কাজ করে মৃত্যু ব্যক্তির নামে বকশালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো জীবিত ব্যক্তি মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব করে, জিবরিল আলাইহিস সালাম তাদের সওয়াব জান্নাতি প্লেটে করে নিয়ে মুর্দার কবরে হাজির হয়ে বলে, মুর্দা তোমার আত্মীয় স্বজন, তোমার গ্রামবাসী উমুক লোক তোমার জন্য সওয়াব পাঠিয়েছে, তুমি কবুল করে নাও। নবী বলছেন, জিন্দা ব্যক্তিকে তোহফা দিলে যেমন খুশি হয়, আপনার পাঠানো সওয়াব পেয়ে আপনার পিতামাতা কবরে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চার দিনে করলে চাহরম, চল্লিশ দিনে করলে চল্লিশা। আপনি চার দিনে করেন, চল্লিশ দিনে করেন, উনচল্লিশ দিনে করেন, কোনো সমস্যা নাই। চল্লিশা বললে করেন, চাহরম বলে বলেন, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? সব একটা নাম আছে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম, জামিয়া সালাফিয়া মাদ্রাসার নাম। এখন যদি ওয়াহাবিদেরকে বলেন যে জামিয়া সালাফিয়া কোন সাহাবীর মাদ্রাসার নাম ছিল, দেখাতে পারবে? তাহলে কি মাদ্রাসা ভেঙে দিতে হবে? জি, একটা নাম পড়ে গেলে জিনিসটা নাজায়েজ হয় না। জিনিসটা যদি বৈধ থাকে, নাম যা দেন জিনিসটা বৈধই থাকে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।
ওই আপনার সোনার অলংকার ব্যবহার করা যাবে এটা পুরুষের?
পানি কই? পানি পানি দিবেন। সোনার অলংকার পুরুষদের জন্য ব্যবহার করা যাবে কিনা? পুরুষদের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষদের জন্য সোনা ব্যবহার করা হচ্ছে হারাম, ব্যবহার করা যাবে না। যাই হোক বিরাদ ইসলাম, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।
হুজুর,
হুজুর চলে এসেছেন, তিনার বক্তব্য শ্রবণ করবেন।
আমাদের দোতলা মসজিদ লাউড স্পিকারে নামাজ হচ্ছে, মুকাব্বির থাকছে, কোনো সমস্যা আছে কিনা?
লাউড স্পিকার নামাজ হচ্ছে, তো আপনারা লাউড স্পিকারের পক্ষের লোক না বিপক্ষের লোক বলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দুটি মত, এক মত বলছে লাউড স্পিকারের নামাজ হবে না, এক মত বলছে হবে। তো যারা হবে বলে পড়াচ্ছে তাদের হবে, যারা হবে না বলছে তাদের হবে না। যে যেটার উপর আমল করেছে সেটার উপর আমল করবে। এটা হলো ফুরুই মাসলা, আকীদা ইমানের মাসলা নয়। আর নবী বলেছেন আমার উম্মতের ইখতিলাফ হচ্ছে রহমত, ফুরুই মাসলার ইখতিলাফ এগুলো হচ্ছে রহমত। যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একটা কথা একজন আমাকে বলেছিলেন, নবীর নাম চুমুন দেওয়াটা, হুজুর মাত্র এক মিনিট আপনার কাছ থেকে দয়া করে, নবীর নাম চুমুন দেওয়া যাবে কিনা? কিছু লোক মসজিদে বসে থাকে, আসলে তাদের ভাগ্যে নাই। মনে রাখবেন, সম্মান আদবটা হচ্ছে ইমানের জড়। ইবলিস নব্বই কোটি বছর সাজদা করেছিল, আদমের আদব করেনি বলে সব বেকার। মুসনাদুল ফিরদৌস কিতাবের মধ্যে হাদিস, হাজরাতে আবু বাক্কার সিদ্দিক নবী মুস্তাফার নাম শুনে বেলাল আজান দিচ্ছিলেন, বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে লাগালছিলেন। নবী পাক দেখে বললেন, আমার বন্ধু আবু বাক্কার আমার নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমন দিয়ে চোখে লাগিয়েছে, কিয়ামত পর্যন্ত আমার উম্মত আমার বন্ধুর নাই যে কাজ করবে, হিল্লাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফার মধ্যে লিখেছেন, আবু বাক্কার সিদ্দিক থেকে যেহেতু আমলটি প্রমাণিত, এই জন্য এই আমলটি জায়েজ হওয়া এবং নেকির কাজ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। ইমাম আজলুনি কাশফুল খাফার মধ্যে লিখছেন, ইমাম মুল্লা আলীর কওলকে উল্লেখ করেছেন, আবু বাক্কার সিদ্দিক থেকে যেহেতু আমলটি প্রমাণিত, বৈধ হওয়া এবং জায়েজ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে হিলিয়াতুল আউলিয়ার মধ্যে সাড়ে নয়শো বছর পূর্বে, এই কথা কেন বলছেন আপনারা? এই দাদু কথা বলিয়েন না। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে ইমাম আসবাহানি সাড়ে নয়শো বছর পূর্বে হাসান সনদে হাদিস লিখেছেন, হাজরাতে মুসা নবীর একজন উম্মত দুইশো বছর আল্লাহর নাফরমানি করেছে, মরে যখন গেছেন মুসা নবীর নামে যে পরহেজগার উম্মতরা তার লাশকে ক্যাচড়ে ফেলে দিয়েছেন। মুসা নবী তুর পাহাড়ে গিয়েছেন, আল্লাহ বলছেন মুসা তোমার উম্মতেরা আমার যে বান্দা লাশকে ক্যাচড়ে ফেলেছে, তুমি যাও সুন্দর করে উঠিয়ে গোসল কাফন দিয়ে দাফন করো। মুসা নবী বলছেন আমার উম্মতেরা বলে দুইশো বছর নাফরমানি করেছে, আমি যদি তাকে দাফন করি আমাকে প্রশ্ন করবে। আল্লাহ বলছেন আমি যা জানি কেউ জানে না, দুইশো বছর আমার নাফরমানি করেছে, তবে তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি তাওরাত, এই তাওরাত পাঠ করত, এই তাওরাতের মধ্যে আমার হাবিবের নাম মুহাম্মদ পাঠ করত, জাফারা ইবহা মাই হে, নিজের দুটি বিরুদ্ধ আঙুলকে চুমন দিত, ওয়া মাসাহা আলা আইনাই হে, নিজের দুই চোখে মাসা করত। আমার নবীর নামকে চোখে মুখে লাগার কারণে আমি আল্লাহ তার দুইশো বছরের গুনাহ ক্ষমা করে তার জন্য জান্নাত সাজিয়ে রেখেছি। এই জন্য ইমাম মুল্লা আলী কারি শারিহে নুকায়ের মধ্যে লিখছেন নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। তাফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে লিখা আছে নবীর নাম চুমুন দিয়ে চোখে মাসা করা সওয়াবের কাজ। ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন সওয়াবের কাজ। বাতা ফাতাওয়া বেহরুর রাইকের মধ্যে লিখছেন সওয়াবের কাজ। আরো একাধিক কিতাবের মধ্যে লেখা আছেন। ইমামগণ ফয়সলা করে দিয়েছেন। আজকাল ধান কাটনেওয়ালা মৌলবি বলছে যে চুমুন দেওয়া বিদআত, এদের থেকে বেঁচে থাকবেন। মুসা নবীর উম্মতের যদি দুইশো বছরের গুনাহ মাফ হয়, আমার আপনার ষাট বছরের গুনাহ মাফ হলেই যথেষ্ট। যা কি হয়েছে ওখানে, কি হয়েছে? একবার সালাতু সালাম পাঠ করে নিয়া নবী সালাম।